যেই চেয়ারে আমার বসার কথা ছিল সেই চেয়ারে কে ক্ষমতা পেয়েছিল 16 বছর, ক্ষমতার অপব্যবহার করার কারণে যেই দেশ স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছিল যেই দল, সেই দল আজকে বিলুপ্তির পথে, বলেন ঠিক কিনা? এখন দিনের আলোতে বের হতে পারে না। শিয়াল যেমন দিনের আলোতে বেরোইলে কেউ না কেউ ঢিল মারে, ইট মারে, ঢিলা মারে, আছে না নাই? এখন দিনের আলোতে বেরোতে পারে না, কারণটা কি? 16টা বছর যদি জনগণের অধিকার, জনগণের স্বার্থ রক্ষায় কাজ করত, জনগণের পাশে যদি দাঁড়াত, মানুষের যদি বাক স্বাধীনতা দিত, মানুষের যদি অধিকার ফিরিয়ে দিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার খুঁজতে গেল একজন ব্যক্তি, জিজ্ঞাসা করলো তোমাদের রাষ্ট্রপতি কোথায়? এবং সেই ব্যক্তি ছিল সেই সময়ে রোমান সেনাপতির পাঠানো একজন গুপ্তচর। গুপ্তচরকে পাঠালেন, যাও দেখে আসো ওমরের প্রাসাদটা কেমন, তার সিংহাসনটা কেমন, তার নিরাপত্তা ব্যবস্থা কেমন, তার সৈন্যবাহিনী কেমন, তার শাসন কার্য পরিচালনার জন্য যারা নিযুক্ত আছে মন্ত্রী এমপিরা তারা কেমন, যাও খোঁজ নিয়ে আসো। খোঁজ নিতে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন তোমাদের রাষ্ট্রপতি কোথায় থাকে, তোমাদের খলিফা কোথায় থাকে, তোমাদের রাজা বাদশা কোথায় থাকে? বলল ওনার তো থাকার তেমন জায়গা নাই, আছে একটা ঘর, আর রাষ্ট্র পরিচালনা করেন ওই যে মসজিদে নববী থেকে। মসজিদে নববীর সিংহাসনটা কোথায়? বলল সিংহাসন বলে কিছু নাই, যে মেহরাবটা আছে মাটির বানানো, ওই মেহরাবের পরে বসে খলিফা শাসন করেন। বলল খলিফা কোথায়? বলল খলিফা গিয়েছে, তার উট হারিয়ে গিয়েছে খোঁজার জন্যে। উট হারাই গিয়েছে তাই খোঁজার জন্যে গিয়েছেন, উট হারিয়ে গিয়েছে। বলল নিজের উট নিজে খুঁজতে গিয়েছেন, তা কয় কিডা খুঁজে দেবে? কিডা খুঁজে দেবে, নিজের উট হারিয়ে গেছে। আর আমাদের দেশে একবার চেয়ারম্যান একজন হইলে হয়, মোটর সাইকেলেরও ড্রাইভার লাগে। চেয়ারম্যান হইলে মোটর সাইকেলেরও ড্রাইভার লাগে, উনি আর নিজের বাইক গিয়ার মারে না, ঠিক না ভাই? ঠিক। আর আমি এখনো এত বড় বক্তা, প্রতি রাতি 50-60 হাজার টাকা পাই, তাও নিজের গাড়ি এখনো নিজে ড্রাইভ করি। এখানে আসছে কিন্তু নিজে চালাই। আর এর জন্য মাঝে মাঝে ঝামেলাও হয়। কুষ্টিয়ায় গেছি, বলছে এই হুজুরের আগে নামাই দেন। তো আমি বললাম গাড়িটা কনে রাখবো বলেন। কয় হুজুরের নামান আগে। আমি কই বাবা গাড়িটা পার্কিং করিনি। কয় আপনি কথা বুঝতে পারছেন, হুজুরের নামান। বললাম ভাই হুজুর আমি। তো বলছে আপনি হুজুর? মালয়েশিয়াতে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী জানেন আপনি, যেহেতু বিদেশের সম্পর্ক আছেই, নিজেরা নিজেদের গাড়ি, মন্ত্রী এমপি তারা নিজেরা নিজেদের গাড়ি ড্রাইভ করে। আর আমাদের গাড়ি একখান কেনার আগে ড্রাইভার ঠিক করে।
ঠিক না বেঠিক? মানে উষো গথুরে কাকে বলে আপনারা কি বলেন জানি না। অলস, কি লস? হ্যাঁ, এই অলস হওয়া যাবে না, আলসা হওয়া যাবে না। যাই হোক, বললেন রাষ্ট্রপতি খলিফা তার উট হারিয়ে গিয়েছে, নিজে খুঁজতে গিয়েছেন। কয় কে খুঁজে যাবে, নিজে খুঁজতে যাবে না তো। বলল কোন দিকে গিয়েছে? বলল এই যে এই দিকে গিয়েছে, এই রাস্তায় এই পথে গিয়েছে। ওই লোকটি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন মরুভূমির মধ্যে একটা খেজুর গাছ, খেজুর গাছের সাথে একটা উট বাঁধা, আর ওই উটের পাশেই শুয়ে আছে একজন ব্যক্তি, হাতের নিচে মাথার নিচে হাতটা দেয়া, বালিশও নাই। যখন শুয়েছিলেন তখন ওই খেজুর গাছের ছায়াটা ওই জায়গায় ছিল, যখন সূর্যটা সরে গেছে ছায়াটাও সরে গেছে, গা থেকে ঘামগুলো টপ টপ করে পড়তে থাকে, বালুগুলো চুষে নেয়। মানুষদেরকে জিজ্ঞাসা করলো ওই লোকটিকে, বলল ওটাই হলেন আমাদের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই গুপ্তচর বললেন, আহারে, এই যদি হয় ওমরের অবস্থা, তার নিরাপত্তা দেওয়ার জন্য তো নিরাপত্তা রক্ষী লাগে না, তার জন্য র্যাব লাগে না, তার জন্য এনএসআই লাগে না, ডিজিএফআই লাগে না, তার জন্য ভারতের দাদাবাবুরা লাগে না, আমেরিকার সৈন্যবাহিনী লাগে না, তার জন্য জাতিসংঘের শান্তি রক্ষা মিশন লাগে না। যেই লোকটা জনগণের নিরাপত্তা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই জনগণ দিয়েই তার নিরাপত্তার ব্যবস্থা করে দেয়। ঠিক না বেঠে? 16টা বছর যদি ক্ষমতার অপব্যবহার না করত, আমরা কতবার বললাম আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করে দেন। অনেকেই মনে করে আমরা আসি জামাত ইসলামের কথা বলার জন্য, চরমোনাইয়ের কথা বলার জন্য, তাবলিগের কথা বলার জন্য, হেফাজতের কথা বলার জন্য। আল্লাহর কসম করে বলি না, আমরা আসি আল্লাহ ও তার রাসূলের কথা বলার জন্য, আল কোরআনের কথা বলার জন্য। বলেন ঠিক কিনা? যদি ইসলাম ধর্ম অন্য ধর্মের মতো গতানুগতিক কোন ধর্ম হতো, তাহলে আমরা রাজনীতির কথা বলতাম। ইসলাম ধর্ম অন্য ধর্মের মতো গতানুগতিক কোন ধর্ম নয়। এই ধর্মটা একেবারে রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত প্রতিটা সেক্টরে আইন আছে না নাই? প্রতিটা সেক্টরে যে আইন দিয়েছেন কিসের জন্য? আল্লাহ রাসূলকে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, ওগো রাসূল, আমি আপনাকে দ্বীনে হক, সত্য দিন এবং হেদায়েত সহকারে এই জমিনে পাঠালাম এই জন্য যে আপনি সব দলের উপরে আমার দলটা বিজয়ী করে দেখাবে। আল্লাহ রাসূল দেখাইছে না দেখায় নাই? আল্লাহ রাসূল দেখালেন কেমন করে? চুরি করেছেন একজন মহিলা, বিশ্বনবীর পরিবারের লোক, বিশ্বনবীর বংশের লোক, ধরা খেয়েছে, প্রমাণিত হয়েছে। আল্লাহর নবী বললেন কোরআনের আইন অনুযায়ী হাত কেটে দিতে হবে।
সাহাবীরা বুঝালেন, ওগো নবী, আপনার পরিবার, আপনার গোত্রের লোক, আপনার বংশের লোক, তারে যদি হাত কেটে দেওয়া হয় তাইলে এটা তো কেমন একটা দেখা যায়। বঙ্গবন্ধুর পরিবারের লোক হইলে মাফ আছে না নাই? এখন আছে? এখন নাই। কিন্তু এখন যারা ক্ষমতায়, আবার এই ক্ষমতা নিয়েও এসব কথা তো অত দূর যাবো না, আমি খালি কিছু হেদায়েতের কথা বলি। আল্লাহ যেন আমাদের হেদায়েত নসিব করুন, বল না, তাই না? আপনার তো দেখি ডাক্তার শফিকুর রহমানের মতো লাগে, ঠিক কি না? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সভাপতি তো এরকম হইতে হবে, আল্লাহ কবুল করুন, আমিন। ওগো আমার ভাইয়েরা, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বেঁধেছে না বাঁধে নাই? আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। 16টা বছর একসাথে মায়ের খালাম, জেলে গেলাম, খুন হলাম, গুম হলাম, এখন 6 মাস না যাতে কি হইল, ফাটাফাটি আছে না নাই? এটা কি মানা যায়? এইগুলো করছে, এটা ষড়যন্ত্র, ফাঁদ। কি এটা? কি ফাঁদ? এই ফাঁদে পা দিচ্ছেন তো শেষ হয়ে যাবেন। এই ফাঁদে যারাই পা দিবে তারা ধ্বংস হয়ে যাবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। কারণ দাদারা কি থেমে আছে? না, থেমে নাই। এই জন্য আমার বক্তব্য হলো, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। বিএনপি জামাতের মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ছাত্রদল ছাত্র শিবিরের মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না। ঠিক না বেঠে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে।
মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে তাইলে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। যারা এতদিন 16টা বছর ধরে মার খেয়েছেন, জেলে গিয়েছেন, খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার, জুলুমের শিকার হয়েছেন, কি এমন হয়ে গেল 6টা মাসও ধৈর্য ধরতে পারেন না? আহারে, আমি বলেছি আগে তাহাজ্জুদ পড়ে ভোট নিয়ে যদি চেয়ার রক্ষা করতে না পারে, বর্তমান সরকার তো নামাজই পড়ে না, ঠিক না ভাই? ঠিক। তো এ চেয়ারটাও সরাবানে, একটু একটু ধৈর্য ধরি, একটু কি আমরা এই সমাজে কোনো অন্যায়, অনাচার, পাপাচার, কদাচার বেড়েছে না কমেছে? প্রতিনিয়ত খুন হচ্ছে। গতকালকে সিলেটে জামায়াতে ইসলামীর নেতাকে বাড়ি না পেয়ে তার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে, আপনারা দেখে থাকতে পারেন। বিএনপির গ্রুপিং কোন্দলে অনেক মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে। আগে মারতো শত্রুরা, এখন নিজেরা মারেন, এটা কি ঠিক? ভাইয়ে ভাইয়ে কেন দ্বন্দ্ব?